জামাই ষষ্ঠী মানেই ইলিশের হরেক পদ, কিন্তু এবার জামাই ষষ্ঠীতে ইলিশের আকাল, আর তাই দামও আকাশ ছোঁয়া। রাজ্য সরকারের মৎস্য দপ্তরের নির্দেশ, জুন মাসের 14 তারিখ পর্যন্ত সমুদ্রে মাছ ধরার নিষেধ মৎস্যজীবীদের, যার ফলে সমুদ্রে বের হয়নি কোনো যন্ত্রচালিত ভটভটি বা ট্রলার। ফাঁকা পড়ে আছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মাছের বাজার ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারের মাছের আড়তগুলি। হাজারের বেশি আড়তগুলির মধ্যে একজন মাত্র ইলিশ নিয়ে বসে আছে রাস্তার ওপর। এপার বাংলা বা ওপার বাংলার পদ্মার ইলিশ নয়, গোডাউনের কোল্ড স্টোরেজে থাকা মায়ানমারের কিছু ইলিশ নিয়ে। দাম 1200-1400 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত, সাইজ অনুযায়ী মাছের কিলো।
বার্মার মাছ, ইন্ডিয়ার মাছ নেই, হ্যাঁ বার্মার মাছ।
আর এই বাংলাদেশের যে
না, বাংলাদেশের মাছ নেই এখন, বার্মা।
বাংলাদেশ, তো এগুলো এখন কিরম দাম যাচ্ছে?
এগুলো এখন 1300 টাকা।
তো এগুলো গুনে হাতে গোনা কয়েকজন আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর দাম তো, লকডাউন গেছে, মানুষের হাতে পয়সা নেই, সমস্যা।
না না, এই যে আপনাদের আড়তে, এগুলো আড়তগুলো এখন তো বন্ধ প্রায়।
এখন বন্ধ বন্ধ থাকে।
কবে খুলবে?
আষাঢ়ের 2।
মানে ইংরাজির 15-16।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো এখন কত গ্রাম করে ওজন আছে,
এগুলো কত হবে আপনার? 900, 950,
কিরম দাম যাচ্ছে?
1300, 1400।
আমাদের সরকার থেকে 2 মাসের জন্য মানে সমুদ্রে যাওয়া নিষেধ আছে, তা সেই জন্য আমরা যেতে পারিনি। এখন যে ইলিশগুলো পাওয়া যাচ্ছে ওগুলো অ্যাকচুয়ালি আগের বছরের স্টোরের মাছ, এগুলোর দাম এখন অনেক। হ্যাঁ, আমরা নতুন যখন ইলিশ নিয়ে আসবো তখন সেই মাছটা টাটকা হবে। এগুলো এখন স্টোরের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে।
তো এই দামে এখন যে কিরম দাম যাচ্ছে?
এখন স্টোরের ইলিশ যারা যেমন ব্যবসা করতে পারছে ওরা ওদের মুনাফার জন্য, তবু মোটামুটি 1500, 2000, 2500 এগুলো সাধারণ মানুষের পক্ষে এগুলো একটু মানে কিনে খাওয়ার জন্য একটু মানে আর্থিক দিক থেকে, হ্যাঁ।
2000 2500। গরিব মানুষ বা যারা
নিজেদের ক্রয় ক্ষমতার বাইরে থাকা এই মাছগুলো মধ্যবিত্ত পরিবারের জামাইদের পাতে কতটা পড়বে তা নিয়েই চর্চা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.